ধরা ধরে সুন্দর করে রাখো, উল্টো
দাঁড়াতে হয়, সবাই দাঁড়াতে হয়।
যারা যারা পুজো করে সবাইকে ধরাতে হয়।
সবাই দাঁড়াতে হয়, সবাই দাঁড়াও।
এই মাথাটা এরকম করতে করতে ও মাসি ধরে দাও একটা তুমি।
না।
এবার জিজ্ঞাসা করো।
মা কি হয়েছে? তুমি ক্ষমা করো মা, অপরাধ ক্ষমা করো, তুমি তোমার ভুল
এই ননি,
আগে কেউ জল দিবা না।
ত্রুটি ক্ষমা করো। আগে জল দেবে না, কইয়া দেবো তারপরে।
আসলটা দিছিয়ে সেবা দে, সেবা দে, ক্ষমা চা।
বল বল, তোরা জিজ্ঞেস কর।
মা,
কোনো ভুল তো
ভুল ত্রুটি
হ্যাঁ,
ভুল তো এনে জিজ্ঞেস করো।
রয়েছে নি, ক্ষমা চা।
কি হয়েছে মা? তুমি ক্ষমা করে দাও অপরাধ।
যা তুই সামনে গিয়ে বস গা, ঝেড়ে দেবে তোকে।
আমার মা,
মা,
ওই পাশে গিয়ে বস গা।
এই সামনে।
তুমি খুব, আমি খুব হয়রান হয়ে গেছি মা।
হ্যাঁ
আমি রাস্তার থেকে আমি পাগল হয়ে গেছি মা। আমি বাড়ি যে ভিক্ষা চাইছি মা, ভিক্ষা খুঁজে আমি চলে আইছি বাড়ি মা।
তুই সরে যা, তুই সরে দে, হ্যাঁ হ্যাঁ,
আমি অস্থির হয়েছি মা, আমি মেলা দূরে গেছি মা।
ক্ষমা করো মা, অপরাধ ক্ষমা করো, ভুল
মা,
সরা সরা সরা, আরো সামনে আয়।
হয়েছে।
তো দূরে দূরে বসো, মাও দূরে দূরে বসো, ও
মা,
হ্যাঁ, কি হয়েছে মা?
দূরে দূরে বসো।
না
মা, কালী পূজা করলে হবে না মা।
হ্যাঁ, কি?
তুমি কোথায় গিয়েছিলে মা?
হ্যাঁ হ্যাঁ
মানতে নিগা সেখান থেকে তুমি মাটি আনলা, মাটি এনে যার হাতে মাটি তার সাথে দোয়ার লাগতো মা।
হ্যাঁ
মা, তুমি খুব কষ্ট করছিলে মা আমার নিগা।
হ্যাঁ, কও মা, কও।
তুমি কানলে কি হবে বান্দির রাস্তাটা, কানলে কি হবে রে? আমি কবগন্তে করছি মা।
হ্যাঁ, ক্ষমা করো মা, ক্ষমা করো।
মা,
তোমার বাল্যকরা কথা তুমি ক্ষমা করে দিয়ে দাও মা। আমি তো কইছিলাম ওই জায়গা থেকে মাটি আনার কথা মা।
হ্যাঁ, মাটি ধুইছে তো এখন।
ক্ষমা চা।
তোরা কানলি আমারও কান বাইলি।
হ্যাঁ
আমি ভিক্ষা উড়িবার যাইয়া আমি ঠিক পাইছি মা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানতালাম আমি মা, কেউ মানে নাই, আমি মানতালাম।
শ্মশানাময় বিমান ছিলে মা।
ক্ষমা করো মা, আমার অপরাধ ক্ষমা করো। আমার কোথায় ভুল হয়েছে তুমি কও। তোমার
মা, আমার একটু একটা বিড়ি ধরাই যে আমি একটু খাই মা।
ওই বিড়ি আছে, বিড়ি
আমি পরানটা ছিঁড়ে আইছি মা।
বিড়ি ধর রেখে।
মা,
বিড়ি দাও,
এই বাবার কাছে
মা, মা,
বিড়ি দাও।
আছে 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 আছে
বিড়ি খা মানুষ নাই একটাও।
হ্যাঁ,
দাও।
এই যে এই যে
না বলে তুই গাজাই দে
জল দেবো,
বিড়ি
ধরাই ধরাই দে, ধরাই দে।
দেবো দেবো,
ও যাবে না আমার কাছে।
মা, যা একটা গাজাই দে না,
জল দেবো।
একটা গাছ।
পয়সাই নাই শালার বাড়া শালা গো, পয়সা
এই ও বিড়ি দিলে হয়?
তাহলে
গাজা দে,
ধরাই দে, ধরাই দে।
সিগারেট না, সিগারেট, সিগারেট না, সাদা গাঁজা, গাঁজা।
লাইট নাই। গাজা নেই, গাজা
গাঁজা তো আছে ডালার মধ্যে রয়েছে।
ধরান লাগে না বান্দির বাচ্চারা, ধরান লাগে না।
ও গাঁজা
দাঁড়ান, ও ধরাই দেবো, ধরাই
খালি আর নেই, খালি দিয়ে না দিবে নি।
গাজা ধরা
দেবো।
দাঁড়া।
না কেন?
ধরাই দে, আমার ধরাই দে।
বললো তো একটা বিড়ি
ধরাই দে, ধরাই দে।
একটু ভিতরে এসে
এই গাঁজা ধরাইছিলি?
আরে কলকে ভেঙে গেছে না?
গাঁজা বললো না।
কলকাতা গেছে
গাঁজা চায়, তারপরে কি করবে? বিড়ি চায়।
হ্যাঁ,
তোমরা তো দিতে সব ভুললে মা।
যদি না পারিস একটা বিড়ি ধরাইতে।
হ্যাঁ,
না পারলে একটা বিড়ি ধরা দে, বিড়ি ধরা দে।
আগের কলকে দিব।
তুই একটা বিড়ি ধরা আপাতত।
ওই তো বিড়ি দিচ্ছে তো।
আরে আগে কলকি দিলে হবে না, গাঁদা সারিতে হয়তো নাকলে ছোবা দিয়ে সুন্দর করে কলকি একটা দিত।
হ্যাঁ,
গাঁজা দিচ্ছে কই বিড়ি ভেঙে গেছে।
আরে গাঁদা না, ওটা
গাঁজা দিলে তো না, ওই
সাজাই দিতে হয়, ধরাইয়া দিতে হয়।
আমি তোরা বারবার বললাম
হর হর মহাদেব, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু।
কাছে আমার না হইলে হবে না। হ্যাঁ নে মা, ভিক্ষা চাই তোমার কাছে না মা।
হ্যাঁ মা, নাও বিড়ি সেবা নাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সরল করে দিছি তো।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ভোলে মহেশ্বর শিব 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 শিব, জয় বাবা মহাদেব, হর হর মহাদেব। জলের কাছে এই নাও লাইটটা নাও।
নে মা, দিয়ে দিলাম তোর কাছে।
ওম মহাবামদেব ঋষি বিরাট গায়ত্রী ছন্দে ইন্দ্র দেবতা শান্তি কর্মণে বিনিযোগ
হরি বল।
লাইট কেটা
সদ্য পাতক সংহন্ত্রী সদ্য দুঃখ বিনাশিনী সুখদা মখদা গঙ্গা গঙ্গৈব পরমাগতি। ওম শান্তি ওম শান্তি ওম শান্তি, বলং শান্তি ধনং শান্তি যশং শান্তি শ্যামা শান্তি গৃহ কল্যাণ শান্তি অসুধয় শান্তি সর্ববাধা বিঘ্ন নাশয় শান্তি। ওম শান্তি ওম শান্তি রেব শান্তং সর্বপশান্তি গৃহ কল্যাণ শান্তি অসুধয় শান্তি। ওম শান্তি ওম শান্তি ওম শান্তি ওম শান্তি।
মা ডাক বাজাও, ডাক বাজাও।
ঢাক বাজাও, ঢাকে বাড়ি দাও।
ঢাকি গেছে। ও ঢাকি দাদা,
ও বিড়ি টানতে গিয়েছে।
ডাক বাজাতে হবে।
হ্যাঁ, ডাকা বাজাও তোরা না, একটু বাজাই দিয়ে যাও
ডাক
এত মা,
তোরা না, আরে না।
যা বলছে ডাক বাজাতে বলছে।
যে জায়গায় মানছিলি সেই জায়গায় দিতে পারলি না মা। তোর যতই কষ্ট হইতো দিয়ে দিতি মা। তুই বলছিলি আমি মাটি কিনে নেবো মা, কত টাকা আছে তোর, যে জায়গায় তো মানছিলি সেই জায়গায় দিলে তো ভালো হতো মা।
এই তাড়াতাড়ি নে, তাড়াতাড়ি। আমি মোবাইল চাইছিলাম যে নিয়ে 500 টাকা দিয়ে মানবের হাতে।
আমি হাত পেতে রয়েছি মা, তুমি ঠিক পাও না মা।
মানে কথা হচ্ছে কি জানেন তো, আমাদের যে মানুষ মারা যায়, মানুষ তো মারা যায়, দেহ রাখে, এবার তার পিণ্ড কাজ কিন্তু গয়া থেকেই করতে হয়, বাড়িতে না।
মা মা মা
500 টাকা দিয়ে হানি তাড়াতাড়ি কে
গয়া গচ্ছ গয়া গঙ্গা গদাধরের পাদপদ্মে পিণ্ড সমর্পিতম মস্তু, মানে ক্রিয়াটা গয়া থেকেই করতে হয়।
মানব রে কয়া, মানবের হাতে দে। এই বাড়ি এলার পাইয়া যা, এই বাড়ির মানুষের,
এবার মানুষের যাওয়া সম্ভব নয়, বাড়িতে দিয়ে যেভাবে করা যায় সেই নিয়ম।
এই বাড়ির হাতে পাইয়া যা।
মা তো সর্বত্র বিরাজমান, বলছে শম্ভু, বলছে বিশ্বনাথ, শিব তো যত্র জীব তত্র শিব তো সব জায়গায়, কালী তো সব জায়গায়, মা তো একটাই, হাজারটা তো না, মা তো একটাই।
ও মা সকালে কালী ভদ্রা কালী কমাল আমি মা
হ্যাঁ, বাড়িটা বাড়ির জন্য ভালো হয়, কোনো ক্ষতি হয় না কোনো
ভক্তিটা হচ্ছে আসল,
মা
জায়গায়।
যে আমি সেখান থেকে এখানে নিয়ে এসেছি, আমার সেই ভক্তিটুকু আছে কিনা সেটা তুমি।
মানব তো বাড়িতে কোনো টাকা দিয়ে আমি মাটি কমে নেবা না তো বাড়িতে আমাদের তাহলে অনেক মাটি নিয়ে আসবে।
মা মা মা
তো মানব
কি নিব?
কি কি টাকা?
আমি ওর বলছি যে একটা না দুইটা দিবি।
আমার বাল্য ভালো আছে রে মা, বাল্য ভালো আছে।
শাস্ত্র মতে হচ্ছে কি জানেন তো, মানুষ অনেকে জোগাড় করে কিছু কিছু জিনিস, মানে মাথা খাটায় না, সব কিছু জোগাড়।
মাঝে মাঝে মা বাল্য